বর্ষার সিজনে পাকা তালের এই পিঠেটা যদি না খেয়ে থাকেন তাহলে তাল শেষ হবার আগে একবার হলেও এই পিঠেটা বানিয়ে নিন। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। খেতে এতটাই সুস্বাদু যে মুখে দিলে মিলিয়ে যাবে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আজ আমি বানিয়ে দেখাবো পাকা তালের পোড়া পিঠে উনুন ছাড়া গ্যাস ওভেনে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
পাকা তালের পোড়া পিঠের জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা এখানে গোবিন্দভোগ চাল নেবার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুব সুন্দর আসে, একটা সুন্দর ফ্লেভার আসে। যদি হাতের কাছে নর্মাল আতপ চাল থাকে তাহলে সেটা দিয়েও আপনারা করতে পারেন। আমি এখানে গোবিন্দভোগ চালটা পরিষ্কার জলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি 4-5 বার। তারপরে পরিষ্কার জলে আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ঘন্টা পরে স্ট্রেনারের সাহায্যে জল ঝরিয়ে আমি এটাকে শুকনো করতে দিয়েছি। চালটাকে আপনারা একটু ড্রাই করে নেবেন। দেখুন এখানে মেজারিং কাপের হাফ কাপের অল্প একটু বেশি পরিমাণে আমি আতপ চাল নিয়েছি, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এটাকে আমি দেখুন চালটা শুকনো হয়ে গিয়েছে। এরপর একটা মিক্সার গ্রাইন্ডারে সুন্দর করে একটু পাউডার করে নেব। তবে পুরো পাউডার করবেন না, একটু দানা দানা থাকবে, ঠিক সেই রকমই রাখবেন। দেখুন চালটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন একটু দানা দানা রয়েছে, পুরো একদম ফাইন পাউডার হয়নি। এই চালের গুঁড়োটাকে আপনারা চেলে নেবেন না, এই রকমই ডিরেক্ট ব্যবহার করবেন। এরপর নিয়েছি 1 কাপ পরিমাণে পাকা তাল। পাকা তালের পাল্পটা আমি আগে থেকে বের করে রেখেছিলাম। নিয়েছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করেছি, তবে দুধটা আগে থেকে আমি ফুটিয়ে একটু ঠান্ডা করে রেখেছি। নিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, কম কিংবা বেশি। আমি এখানে রেগুলার চিনিটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে একটু পাউডার করে নিতে পারেন মিক্সিং জারে দিয়ে। পরে নিয়েছি একটা ছোট সাইজের নারকেল। নারকেলটার অর্ধেক মালা আমি কুড়িয়ে নিয়েছি, আমি পুরো গোটা নারকেলটা ব্যবহার করিনি। নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদামগুলোকে আমি একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি। তালের পোড়া পিঠের স্বাদটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি বা পাউডার মিল্ক। এবার পোড়া পিঠেটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইতে সামান্য একটু জল দিয়ে দেব। জলটাকে গরম হলে কড়াইয়ের চারিদিকটা একটু লাগিয়ে দেব ভালো করে, এতে করে কড়াইয়ের গায়ে আর মিশ্রণটা লেগে যাবে না। জলটা ভালো মতো গরম হলে এরপরে দিয়ে দেব তালের পাল্প। আমি এখানে 1 কাপ পরিমাণে তালের পাল্প নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে খুব ভালো করে একটু জলের সাথে মিশিয়ে নেব। এরপরে তালটাকে 1 থেকে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব, যাতে তালের একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। 2 মিনিট নাড়াচাড়া হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ফুটিয়ে রাখা দুধ। আমি এটা দুধটা আগে থেকে ফুটিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম।
দুধটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে করে দেবেন, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখুন, দুধ আর তালের পাল্পটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা আপনারা লিকুইড দুধের সাথে মিশিয়ে নিতে পারেন খুব ভালো করে। আমি এখানে গুঁড়ো দুধটা ডিরেক্ট দিয়ে দিলাম। আর দিয়ে দেব চিনি। চিনি আর গুঁড়ো দুধটা পাল্পের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, দেওয়ার সাথে সাথে গুঁড়ো দুধটা একটু দলা পাকিয়ে যাবে, তবে ভয় পাবেন না, এটা হ্যান্ড হুইস্কের সাহায্যে কিংবা স্প্যাচুলার সাহায্যে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, দেখবেন দলাগুলো সব পাল্পের সাথে মিশে যাবে। আপনারা চাইলে এটা লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিতে পারেন, তাহলে আর গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে না। এখন সবকটা উপকরণ পাল্পের সাথে মিশিয়ে নিয়েছি, আমার একদমই আর দলা পাকিয়ে নেই। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা মিডিয়ামে রাখবেন। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ এলাচ গুঁড়ো, দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। এরপরে সবকটা উপকরণ খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে একটু ঘন করে নেব। তালের এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব গোবিন্দভোগ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আপনারা একসঙ্গে পুরোটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন। আর এইভাবে স্প্যাচুলা কিংবা এরকম হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু মিশিয়ে নেবেন, এতে করে দেখবেন একদমই দলা পাকাবে না। যদি একসঙ্গে দিয়ে দেন তাহলে কিন্তু চালের গুঁড়োটা দলা পাকিয়ে যেতে পারে। এখন আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিচ্ছি আর হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তবে এই সময় আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি তো কড়ার গায়ে লেগে যেতে পারে। দেখুন, সমস্ত চালের গুঁড়ো আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আসছে। এরপরে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব যাতে কড়ার গায়ে না লেগে যায়। দেখুন, খুব মিশ্রণটা যাতে একটু ঘন হয়ে আসে ঠিক সেই রকমই আপনারা করে নেবেন, খুব বেশি পাতলা রাখবেন না। এরপরে দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। নারকেলটা আপনারা অবশ্যই দেবেন, এতে করে খুব সুন্দর টেস্ট আসে আর তবেই কিন্তু খেতে ভালো লাগে পোড়া পিঠাটা। নারকেল দেওয়ার পরে খুব ভালো করে আরও একবার মিশ্রণের সাথে মিশিয়ে নেব। দেখুন, কড়ার গায়ে অনেকটাই লেগে যাচ্ছে আর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপরে এটাকে আমি আরও 1 থেকে 2 মিনিট মতো খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নেব যাতে মিশ্রণটা আরও একটু ঘন হয়ে আসে। দেখুন, মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে, ঠিক এই রকমই রাখবেন। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। এরপর পোড়া পিঠের ফাইনাল স্টেজটা রেডি করে নেব। প্রথমে নিয়েছি একটা কড়াই, কড়াইতে সামান্য একটু জল দিয়ে দেব। পরে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কলা পাতা দিয়ে দেব। তবে কলা পাতার আপনারা এই সোজা দিকটাকে দেবেন, এতে করে পিঠেটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। দেখুন, একটার উপরে একটা কলা পাতা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি যাতে কড়াটা না দেখা যায়। এরপরে আমি দিয়ে দেব ওই মিশ্রণটা।
দেখুন তালের পুরো মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। এরপরে হাতে অল্প করে দেখুন আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু খুব ভালো করে একটু সমান করে দেব, যাতে পিঠেটা খুব সুন্দরভাবে সমান দেখায়। দেখুন পিঠেটা জল দিয়ে হালকা করে সমান করে নিয়েছি হাত দিয়ে। এরপরে উপর থেকে আমি আরো কয়েকটা কলা পাতা এইভাবে দিয়ে দেব। কলা পাতাগুলোকে আপনারা এমনভাবে দেবেন যাতে পিঠেটা না কড়ার গায়ে লেগে যায় কিংবা দেখা যায়, যাতে উল্টানোর সময় কড়ার গায়ে লেগে গেলে কিন্তু আটকে যেতে পারে। দেখুন কলা পাতা আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে সব কলা পাতাগুলোর মুখগুলোকে এক জায়গায় ধরে এইভাবে দিয়ে আমি ঢাকনাটা আটকে দেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে করে দেব। এরপরে ঢাকনাটার উপরে দেখুন একটা ছিদ্র রয়েছে, সেটা আমি লবঙ্গ দিয়ে আটকে দেব। আপনারা চাইলে কাগজ দিয়েও আটকে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে 5 মিনিট দেবেন। তারপরে এটাকে লো ফ্লেমে 20 থেকে 25 মিনিট মতো রাখবেন। এটা হতে একটু সময় লাগে। দেখুন 20 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখছি, দেখুন উপরের পাতাগুলো একদম স্ট্রিম হয়ে গিয়েছে আর তলার জলটা একদমই শুকনো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি উল্টে দেব, দিয়ে উল্টো সাইডটা একই রকম ভাবে আমি একটু সেকে নেব। দেখুন থালার উপরে রেখে আমি উল্টে দিয়েছি, দিয়ে আমি উল্টো সাইডটা করে দিয়েছি। দিয়ে এরপরে আবারও আমি ঢাকনা আটকে দেব, দিয়ে আবারও 15 থেকে 20 মিনিট মতো এই সাইডটা হতে দেব। 20 মিনিট পরে দেখুন আমি ঢাকনা খুলে দেখছি আমার দুটো সাইড খুব ভালোভাবে হয়ে গিয়েছে আর পোড়া পোড়াও হয়ে গিয়েছে দুটো সাইডটা। এরপরে আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। কলা পাতাগুলো কত সুন্দরভাবে পোড়া পোড়া হয়েছে, তার মানে ভিতরটাও খুব সুন্দরভাবে পোড়া পোড়াও এসে গিয়েছে। এরপরে থালার মধ্যে রেখে আপনারা আধ ঘন্টা মতো এটাকে ঠান্ডা হতে দেবেন। তারপরে এটাকে আমি খুলে দেখাবো। দেখুন কলা পাতাগুলো আমি সরিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে কালার এসে গিয়েছে আর ভিতর থেকেও খুব সুন্দর সফট হয়েছে আর খেতে তো অসম্ভব সুন্দর হবেই। দেখুন কলা পাতাগুলো আমি সব সরিয়ে নিয়েছি, নিয়ে থালার মধ্যে রেখেছি। এরপরে এটাকে আমি পিস পিস করে নেব। দেখুন পিস পিস করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, উপর থেকে দুটো সাইড থেকেই খুব সুন্দরভাবে কালার এসেছে আর ভিতর থেকে দেখুন কত সুন্দর সফট হয়েছে, মুখে দিলে একদমই মিলিয়ে যাবে। পিঠের দুটো সাইডটা এইরকম একটু পোড়া পোড়া হলে তবেই কিন্তু খেতে ভালো লাগছে। আপনাদের এরকম পোড়া পোড়া কালার না আসে তাহলে আরো কিছুটা সময় ধরে আপনারা একটু করিয়ে নেবেন, নিলে দেখবেন এরকম পোড়া পোড়া কালার চলে আসবে। এখন আমি একটা পোড়া পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর কত তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, একদমই শক্ত হয়নি, মুখে দিলে খুব সুন্দরভাবে মিলিয়ে যাবে। আপনারা এইভাবে প্রতিটা স্টেপ ফলো করে তৈরি করবেন, দেখবেন খেতে অসম্ভব সুন্দর হয়েছে। কাঁচা কলা পাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। রেডি হয়ে গেল আজকের পাকা তালের পোড়া পিঠে।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখন এই ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।